Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাই ভালো আছে? তো আমি সন্ধ্যা গাইজ। তো দেখো সোয়েটার পরে দেখেছি কেন বলো জানো তো, তোমার সকালে তোমার কাজকর্ম স্নান টান সব কিছু হয়ে গেছে জানো তো। তোমার সেই রাতে তোমার ভাত ছিল, তরকারি ছিল, কারণ তোমার গত রাতে চিকেন রান্না করেছিলাম আর ভাত বেশি হয়েছিলো। তো দেখো সেই ভাতগুলো খেয়ে মানে গাইজ মানে এত শীত লেগে গেল, মানে কি আর বলবো জানো, সোয়েটার পরতে বাধ্য হলাম। কারণ তোমরা কোনোদিন আমাকে দেখোনি যে ঘরে আমি সোয়েটার পরে থাকি, তাই না? চাদর কিংবা সোয়েটার দেখেছো? দেখোনি। তো একদিনকে পার্কে গিয়েছিলাম, সেই ভিডিও তো তোমাদের শেয়ার করেছিলাম। তবু আমি হাঁটছিলাম, তো তখন গরম লেগে গেছিলো, খুলে রেখেছিলাম। তো এখন দেখো মানে এত কানে শীত লাগছে, মানে কানে ডুবে পড়তে বাধ্য হলাম। তো দেখো গাইস কী বলবো, যাই হোক কর করে ভাত খেলাম, ব্রেকফাস্ট আর চিকেন ছিল। আর চিকেনে তোমার আলু দিইনি, এমনি জাস্ট চিকেন করেছি। তো চলো ভিডিও ভিডিও এডিট করে নিই, এখন তোমাদের সাথে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখো তো সেটাও জানিও। ওকে, তো চলো টাটা, পরে আবার আসছি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো আসেনি আজকে কেন, আজকে কেন কী বলতো ভাই, লাইভ কোথায় ভালো লাগছে না কেন কি জানি, একদম ভ্লগ করতে আজকে ভালো লাগছে না। হ্যাঁ, তো দেখো বাইরেকার দৃশ্যটা কেমন একটু দেখতে পাচ্ছ, বাইরেকার দৃশ্যটা। চলো গাইস, জানো তো গাইস একটা কী হয়েছে, তোমার সে গতকাল রাতে যে তোমার ভাত রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, তার সাথে তোমার যে আলুগুলো ভাতে দিয়েছিলাম না, সেই আলুগুলো আছে জানো তো। ভাবছি যে আলুগুলো মাখাই গা জানো, আলু মানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কুচকুচ করে মাখাই গা বলো, বেশ ভালোভাবে খেতে শুধু। আর টমেটো কুচি দেবো তাই না? চলো দেখে আগে একটু। দেখো এখানে তোমার তিনটে ধরো আলু আছে, ধরো পেঁয়াজ কুচাবো, কাঁচা লঙ্কা কুচাবো, বেশ ভালো লাগবে খেতে তাই না বলো। তো চলো একটু মাখিয়ে নিই। হ্যাঁ, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এখানে কাটা রয়েছে, কাঁচা লঙ্কা দেবো এতে, বেশ ভালো লাগবে খেতে বলো। তো দেখি আলু মাখা মাখবো আজকে, হ্যাঁ চলো। তো গাইস এই দেখো, দেখেছো আলু মাখা, তোমার লবণ দিয়েছি, তেল দিয়েছি, আর দেখো লঙ্কাগুলো দিয়েছি। দেখো এবার দিয়ে দেবো পেঁয়াজের ভিতরে, আর দেখো টমেটো কেটেছি, এই দেখো টমেটো, তার সাথে দেখো কাঁচা লঙ্কা। বাবারে আমার একেবারে জিভে জল চলে আসলো গো। চলো এগুলো মেখে নিই, হ্যাঁ তারপরে আবার আসি তোমাদের সাথে। বন্ধুরা আমার এই আলু মাখা মুখে লাথি মারলেও ছাড়বে না, এই দেখো সস দিয়েছি একটু, এখন দিয়ে দিই সস। হ্যাঁ দেখো দিয়ে দিলাম সস একটু খেয়াই, হ্যাঁ দারুণ লাগছে। খেলাম, দেখো প্লেট ফাঁকা হয়ে গেছে। তো গাইস কী বলবো, তোমরা নিজের মুখে না খেলে বুঝতে পারবে না, মানে এত টেস্ট লাগছে। তো কী কী দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, তেল, তোমার লঙ্কা গুঁড়ো সব। তোমার ছোলা মটর ভিজানো থাকলে আরও ভালো হতো, ছোলা মটর তো আমি ভিজাইনি, আমি হঠাৎ করে করেছি, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। গেছিলাম বাজারে গেছিলাম, কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আর এ দেখো, এটা দেখো ফার্স্ট টাইম এখানে এসে ফার্স্ট টাইম খাচ্ছি, আর আগে খেয়েছি কখন। এই দেখো এগুলো যেন তোমার গরম গরম ভীষণ টেস্টি, কারণ এখন তোমার গরম গরম বানাচ্ছিল, তো সেই মুহূর্তে আমি নিয়ে এসেছি। তোমার রুমে আসতে তোমার পনেরো মিনিট লেগেছে আর কি। দেখো পরে ছাড়িয়ে খাবো, ঠিক আছে। আর চলো এখন কি করছি তোমাদের দেখাচ্ছি। বাজার থেকে এসে তোমার আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিমের দিয়ে ভুজিয়া বানালাম, ঠিক আছে। এটা তোমার গরম গরম রুটি বানিয়েছি, রুটি দিয়ে খাবো দেখো ভুজিয়াটা। আর এখানে দেখো তোমার সকালকার জন্য এই দেখো লাউ কাটা রয়েছে। আর বাজার থেকে কী কী আনলাম দেখো, এই দেখো এটা তোমার মটরশুঁটি নিয়েছি গাছ, দেখো আজকে কত এক কিলো নিয়েছি জানো। কারণ দেখো ক্যাপসিকাম আছে ধরো, আর একদিন হবে ফ্রাইড রাইস বানাতে হবে। আর দোকান থেকে দেখো ডিমও নিয়ে এসেছি। আর এখানে দেখো ঝোলায় কয়েকটা বাজার আছে, দেখো লঙ্কা, শসা, বেগুন, আর দেখো টমেটো, রসুন আর আদা। আজকে খুব একটা বাজার নেই, তবে ভালোই আছে বাজারটা। এই বাজারটুকুই তিনশো টাকা দাম, এটা তোমার নিয়েছে দশ টাকা কখনটাই। তো দেখো এই ফার্স্ট টাইম কখন খাচ্ছি, ঠিক আছে, এখানে আর কি। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, ওকে।
তো গাইস দেখো কখনটা খাচ্ছি, দেখেছো কেমন টেস্ট দেখি, ভালো, দারুণ টেস্ট, তোমরা খাবে।
ঠিক আছে চলো টাটা, ভিডিওটা এখানে করে সব ভালো থাকো, হ্যাঁ বাই।